আমি আমার হিসাব বোর্ড লাগিয়ে দিয়ে দিয়েছি এবং কত কোটি টাকা আমি প্রজেক্ট দিয়েছি এদের সরকার পাস করেনি সেটাও দিয়ে দিয়েছি। কেউ চাইলে আমি তাকে পাঠিয়ে দেবো। ওরা বলুক খড়গপুরের জন্য দশ মাস ধরে ওরা চেয়ারম্যান দিতে পারেনি কেন? আজকে রাস্তাঘাট হাতিগোলা পোলের রাস্তা ভেঙে গেছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, কেন সারাই হচ্ছে না? পুজোর পর থেকে ছমাস হয়ে গেল, এর জবাব কে দেবে? জল নেই, বিদ্যুৎ নেই, খড়গপুরের লোক হাহাকার হচ্ছে, কেন দেয়নি? মেদিনীপুরে জলের ব্যবস্থা কেন্দ্র সরকারের টাকায় হচ্ছে, গান্ধীঘাটও কেন্দ্র সরকারের টাকায় হচ্ছে, এখানে পাড় বাঁধাই হচ্ছে কেন্দ্র সরকারের, আমাকে খবর পর্যন্ত দেয়নি। মেডিকেল কলেজে অক্সিজেন প্ল্যান্ট বসলো কেন্দ্রের টাকায়, আমাকে ডাকা পর্যন্ত হয়নি। ওদের পয়সায় তো কিছুই হচ্ছে না, করছে কেন্দ্র সরকার। সেই জন্য আমাকে হিসাব চাওয়ার আগে আসুক, পাবলিককে জিজ্ঞেস করে মেদিনীপুরে খড়গপুরে, তারা বলে দেবে।
দাদা, দিল্লি যাচ্ছেন শিল্পমন্ত্রী শশী পাঁজা মমতার আগে রাজ্যের বকেয়া টাকা আদায়ের জন্য, কি বলবেন?
যান যান, ঘুরে আসুন, চা খেয়ে আসুন, ঠান্ডা পড়েছেন, দিল্লি ঘুরে আসুন। আমি বলছি আগে কেন যাননি? এখানে ফালতু মিথ্যা কথা বলেন। হিসাব নিয়ে যান, হিসাব বুঝে আসুন।
এই আলো বিলির উদ্যোগটা হঠাৎ কেন?
আলো আছে, আমি আগেও দিয়েছি। এখানে যারা যারা আমাদের কার্যকর্তারা আছে, গ্রামে কোনো কমন স্পেস আছে, মন্দির আছে, মসজিদ আছে, সেখানে সিক্সটি ফাইভ ওয়াটের এটা সিএসএল এফএল বাল্ব আছে, প্রচুর আলু হয়, যে কোনো জায়গায় লাগিয়ে প্রোগ্রাম করতে পারবেন।
দাদা, বাগদা রানাঘাট গ্রাম পঞ্চায়েত এলাকায় সীমান্ত দিয়ে গরু পাচার হচ্ছে, কৃষকরা অভিযোগ করছে তাদের ফসল নষ্ট হচ্ছে, বন্ধের দাবি জানাচ্ছে।
পুরো বসিরহাট থেকে আরম্ভ করে বনগাঁ থেকে আরম্ভ করে যতটা বর্ডার আছে, রানাঘাট, সব জায়গায় হাজার হাজার গরু পার হয়। একটু কমেছিল, আবার বেড়েছে। এরা কেন্দ্র সরকারকে দেখিয়ে দিয়ে পুলিশের সঙ্গে সাজগোজ করে এখানকার টিএমসির নেতারা সব গরু পাচার করছে। এখান থেকে ঝাড়খণ্ড থেকে উড়িষ্যা থেকে এদিক থেকে গরু আসছে। আগে তো পুলিশ আটকাবে, কেন আটকাচ্ছে না? ফসলও নষ্ট হচ্ছে, ক্রাইম বাড়ছে এই টাকা দিয়ে, এবং রাজনৈতিক যে হত্যা দুর্নীতি হচ্ছে বা সন্ত্রাস হচ্ছে, তার পিছনে এই গরু পাচারের টাকা আছে। তাই জন্য তদন্তও চলছে, বালু জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধেও চলছে, কেষ্ট মণ্ডলের বিরুদ্ধেও চলছে। এই যে এর শেকড় অনেক দূরদি, বহু বছর ধরে চলছে, হাজার হাজার কোটি টাকার ব্যাপার, আর তাতে বহু বড় বড় লোক যুক্ত আছে, পুলিশও যুক্ত আছে।
সংসদে ধোঁয়াকাণ্ডে মূল চুক্তি ললিত ঝাকে পুলিশে হেফাজতে এবং ললিত ঝাকে নিয়ে কলকাতায় আসা হবে দিল্লি পুলিশ, কি বলবে?
আমরা বলেছি যে কলকাতা কেন, পশ্চিমবঙ্গ কেন জুড়ে যায় এসব দেশবিরোধী কাজের সঙ্গে? কেন টিএমসি নেতাদের নাম আসে? তার মানে এরা পেছনেই আছে। তদন্ত হোক, খোলাখুলি প্রত্যেকটা নেতার সঙ্গে জিজ্ঞেস করা উচিত, যাদের সঙ্গে ছবি আছে, যাদের নাম বলবে ওরা, তাহলে এর আগামী দিনে আর এরকম ঘটনা ঘটবে না।
সুজয় কৃষ্ণ ভারতের হৃদযন্ত্রের মাংসপেশির সক্ষমতা যাচাইয়ের জন্য দরকার স্ট্রেস মায়োসিস ফাইব্রোসিস স্ক্যান। সেই স্ক্যানের জন্য যে মেশিন সেখানে দশ বছর ধরে পড়ে রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম ব্যবস্থা করা হয়নি। বারবার যদি জানি সেটা জানি জেল, কি বলবো?
দেখুন, হসপিটালে বলুন, বড় বড় হসপিটালে এরকম বহু মেশিন পড়ে আছে, হয় অপারেটর নাই, আর নাহলে সেটা ইউজ করতে দেওয়া হয় না, যাতে প্রাইভেট ল্যাবগুলো ব্যবসা কম না হয়ে যায়। বহু হসপিটাল আছে ইচ্ছা করে খারাপ করে দেওয়া হয় মেশিনকে, এটা এক্স রে মেশিনও খারাপ করে দেওয়া হয় মানুষ যাতে পরিষেবা না পায়। আর এটা হসপিটালের ভেতরে বাইরে যুক্ত সবাই, নেতাদের ল্যাব আছে, তারা সেখান থেকে পয়সা কামাচ্ছে, হসপিটাল বন্ধ করে দেয়। গরিব মানুষ যেখানে বিশ তিরিশ টাকায় পঞ্চাশ টাকা হয়ে যেত, তাকে তিনশো চারশো পাঁচশো টাকা খরচা করতে হচ্ছে। আমাকে একজন বললেন, আমাদের সল্ট লেকে সেক্টর ফাইভে যে আয়ুষের হসপিটাল আছে, উনি বললেন আমি পাঁচটা টেস্ট করলাম, সিনিয়র সিটিজেন নব্বই তিনশো টাকায় হয়ে গেল, আর বাইরে করলে চার হাজার টাকা লাগবে। তো কেন্দ্র সরকার দিচ্ছে সুবিধা, কেন রাজ্য সরকার হসপিটাল হচ্ছে না?
যারা পোলবা দাসপুর ব্লকের হারিট গ্রাম পঞ্চায়েতের প্রেমনগর গ্রাম, যেখানে সজলধারা প্রকল্পের জন্য বিল নেওয়া হয়েছিল তিন হাজার দশ টাকা করে। প্রত্যেকের ঘরে কল আছে কিন্তু জল নেই।
বহু জায়গায় এরকম ট্যাঙ্কি তৈরি হয়েছে, কল লেগেছে, জল আসছে না। জল জীবন প্রকল্পে হাজার হাজার কোটি টাকা কেন্দ্র পাঠাচ্ছে এখানে, কিন্তু মানুষের জলের সমস্যা মিটছে না। যদি কলও লেগে যায় জল আসছে না, কেন হচ্ছে না? সারা পশ্চিমবাংলার পশ্চিমবাংলার বাইরে এক একটা রাজ্যে আশি নব্বই একশো পার্সেন্ট জল এসে গেছে বাড়িতে, গুজরাট, মহারাষ্ট্র, কর্ণাটক, মধ্যপ্রদেশে। পশ্চিমবাংলায় তিরিশ পার্সেন্ট মাত্র জল, তাও শহরে, গ্রামের লোকের বাড়ি খাওয়ার জলের ব্যবস্থা হচ্ছে না। তাহলে কেন্দ্র সরকারের পাঠানো টাকাটা যাচ্ছে কোথায়?